হিঙ্গলগঞ্জের ঘুমটি এলাকায় খাদ্যে বিশক্রিয়া হয়ে দুই শতাধিক মানুষ অসুস্থ। ৭০ জনের বেশি মানুষ যোগেশগঞ্জ ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র হাসপাতালে ভর্তি হয়, কিন্তু এখনও ৩০ জন চিকিৎসাধীন। গ্রামে মেডিকেল ক্যাম্প করা হয়েছে। অসুস্থদের শারীরিক অবস্থা স্থিতিশীল বলে জানান কর্তব্যরত চিকিৎসক। গতকাল বুধবার একটি ধর্মীয় অনুষ্ঠান বাড়িতে খাওয়ার পর গ্রামবাসীরা একে একে অসুস্থ হয়ে পড়ে। বমি, পায়খানা, মাথার যন্ত্রণা, শরীরের উচ্চ তাপমাত্রা নিয়ে যারা অসুস্থ হয়েছে তাদেরকে যোগেশগঞ্জ গ্রামীণ হাসপাতালে এনে ভর্তি করা হয়েছে। সেখানেই তাদের চিকিৎসা শুরু হয়। এরপর বেশ কিছু রোগী সুস্থ হয়ে গেলে তাদেরকে ছুটি দেওয়া হয়, কিন্তু এখনও ৩০ জন হাসপাতালে ভর্তি এবং গ্রামেও অসুস্থ ব্যক্তিদের চিকিৎসার জন্য গ্রামে একটি মেডিকেল ক্যাম্প করা হয়েছে, সেখানে তাদের চিকিৎসা চলছে।
কালীতলা গ্রামে যে ডায়রিয়ার আউটব্রেক হয়েছে তার ভিত্তিতে ২৫ জন রোগী যোগেশগঞ্জ হসপিটালে ভর্তি হয়েছিল। তারা সকলেই মোটামুটি সুস্থ আছেন, অনেকের ছুটি হয়ে গেছে, বাকি যারা আছেন আশা করা যায় বিকেলবেলার মধ্যে তাদের ছুটি দিয়ে দেওয়া যাবে।
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।